40 টাকায় 10টি কলা কিনে 25% লাভে বিক্রি করলে একটি কলার দাম কত? তাহলে এখানে খেয়াল করো যে একটি কলার দাম বের করার পরে আমরা 25% লাভটা বিক্রি করব। 25% লাভে ক্যালকুলেশন করলেই উত্তর পেয়ে যাব। তাহলে একটি কলার দাম আমরা কিভাবে বের করব? তাহলে আমরা লিখতে পারি 40টি কলার দাম, তাহলে 10টি, তাহলে তো আমরা একটি পাবো। 10টি কলার ক্রয় মূল্য কত টাকা? 40 টাকা। তো একটি কলার ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ 4 টাকা। এখন তোমরা দেখো যে পরে বলা হয়েছে যে 25% লাভে, যে আমরা কিন্তু একটা কলা দাম পেয়ে গেছি, এখন 25% লাভে, তাহলে 25% লাভে আমরা লিখতে পারি এইভাবে 25% লাভে মানে কি 25% লাভে বিক্রয় মূল্য লিখি, বিক্রয় মূল্য 100 যোগ 25, 125 টাকা। এটা পরে আমরা পার্সেন্টেজে লিখবো, কারণ এখানে টাকা পার্সেন্টেজ লেখা যাবে না। আচ্ছা যাই হোক, দেখুন এখন আমরা কি করব, 100, এটা কি লাভ হয়েছে, 125% লাভ করতে হবে। কত টাকার উপর? এই ক্রয় মূল্যের উপর। ক্রয় মূল্য আমাদের কত? 4 টাকা। তাহলে 4 এর 125%, তাহলে 4 এর 125% মানে কি উপরে 125 নিচে 100, 4 25-এ 100 আর 5 25-এ 125, 5 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর।